যখন ছোট্ট ছিলাম কিছু জানতাম না, বুঝতাম না, তখন মা বলতো তোমাকে কোনো কাজ করতে হবে না বেটা, কারণ তোমার হাতের মেহেন্দিটা উঠে যাবে। হুম, কিন্তু আজকের সময়ের কি লীলা দেখুন, হাতে মেহেন্দি তো দূরের কথা, মাথা চিরুনি করার মতো সময়টুকু পাওয়া যায় না। আর যখন ছোট্টবেলায় আমরা ঈদের আনন্দের জন্য পাগল হয়ে যেতাম, তখন মা বলতো ঈদের এখনো দশ থেকে পনেরো দিন বাকি, গিয়ে চুপচাপ পড়তে বসো। আর এখন সেই মাই বলে আর তো মাত্র কয়েকটা দিন রে বেটা, কবে আসবি বাবার বাড়িতে? তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ তো চলে গেছে, আর ঈদের দিন এত ব্যস্ততা সকলেই জানেন, বিশেষ করে আমাদের মেয়েদের, তাই না? তো হাজার ব্যস্ততার ভিড়ে আমিও আপনাদেরই মতো একটা ব্লগও সেদিন দিতে পারিনি। তো মনটা যেমন ভারী আনন্দ ছিল, তার সাথে ছিল দুঃখে ভরা, সত্যি কথা বলছি, হ্যাঁ। আর আজকে সকালবেলা উঠেই সেই ভোর চারটা থেকে ভিডিও এডিট করতে বসেছি, এখন বাজে হচ্ছে গিয়ে পাঁচটা। আপনাদের জন্য এখন আমি ভয়েস দিচ্ছি, তার আগেই দেখুন মোরগ, ছাগল, গরু সবাই উঠে পড়েছে আমার সাথে সাথে। আর এই ঈদের দিনেই বরের এমন একটি আবদার শুনে আমার মাথা তো প্রচণ্ড রেগে গেছিলো, মানে গরম হয়ে গেছিলো বলতে পারেন, ঠিক আছে। তো কি হয়েছিল ঈদের দিনে আমি পুরোটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ব্লগটি শুরু করছি সকালবেলা থেকে। দেখুন সকালবেলা থেকে উঠেই ডালা কুলো, মানে সরি ডালা তো নেই, কুলো, তাওয়া, তারপরে বেলন, তকলি সমস্ত কিছু নাকি ধুতে হয়। ছোটবেলায় মাকে দেখতাম আর ভাবতাম যে কবে আবার আমারও সংসার হবে, আমিও মানে করব এরম এরম সমস্ত কাজ, জানেন। কিন্তু এখন এত বিরক্তি লাগছে, ভাবতাম সেই ছোট্টবেলাটাই ভালো ছিল, দৌড়ে নতুন সাজুগুজু করে নতুন ড্রেস পরে পরীর মতো ঘুরে বেড়াতাম, আর মা সমস্ত সংসারের মানে কাজগুলোকে টানতো। কিন্তু আজকে বুঝতে পারছি সেই দিনের কষ্টটা মায়ের, জানেন। তো চলুন এখানটায় সকালবেলা দেখতেই পেলেন কাজকর্ম নিয়ে বসে পড়েছি। আর এই যে এইগুলো হচ্ছে গিয়ে মাকাইয়ের ঘ্যাক বলে, ঠিক আছে। তো যেহেতু মাংস টাংস হবে, তো জাল দিতে হবে, সেই কারণে উঠে মানে উনুনে যেহেতু জাল দিব মাটির চুলায়, তো ভাবলাম এগুলো সকালবেলা উঠে একটু রোদ্রে দিই, তাহলে গরম থাকলে দেখবেন দাও দাও করে জ্বলবে বেশ ভালো মতো একদম। তো সেই কারণে টেনে হিচড়ে এগুলোকে বের করছি বস্তাগুলোকে, আর একা পারছিলাম না, তারপরেও টেনে নিয়ে গেছি, কোনো কাউকে মানে ডাকিনি, কারণ সবাই তো নিজের নিজের কাজে ব্যস্ত, তাই না বলুন। তারপরে এক গামলি বাসন নিয়ে এসেছি, সকালবেলা থেকে উঠেছি সেই চারটে থেকে নিয়ে রাত্রি এগারোটা অবধি টানা কাজ করেছি, টানা বলতে পারেন। একটু যে মানে এডিট তো দূরের কথা, একটু আয়ন শোনা, তারপরে ঘরে যে একটু রেস্ট নিব তারও পর্যন্ত সময় নেই। তো দেখুন এখানে সকালবেলা আমি জাস্ট আপনাদের সাথে কিছু কিছু ক্লিপস শেয়ার করেছিলাম, হ্যাঁ, কিন্তু এডিটের মানে অভাবে আমি দিতে পারিনি কালকে, আজকে তাই সকালবেলায় শুরু করে দিয়েছি এডিট করা। গামলিতে করে সমস্ত বাসন নিয়েছিলাম, এগুলো হচ্ছে গতকাল রাত্রের। আমি রাত্রে বাসন ধুয়ে রাখি, কিন্তু গতকাল রাত্রে আমি ধুইনি, কারণ আমি জানতাম যে আজকে সকালবেলা উঠতে হবে, আর সকালবেলা উঠেই তো সমস্ত কিছু আবার মানে ধুতে হবে, সেই কারণে ভাবলাম চলো একবারেই হয়ে যাক। তো এক গামলা বাসন এখানে ধুয়ে নিচ্ছি, হ্যাঁ।
আচ্ছা, আপনাদের ঈদ কেমন কাটলো? আশা করছি ভালো কেটেছে, তাই না? আপনজনদের সাথে, প্রিয় মানুষদের সাথে। আমারও ভালো কেটেছে কি বলতে পারি, কিন্তু সাজুগুজু করতে পারিনি। কোনো নতুন জামাও মানে জামা বলছি সরি, শাড়ি পরতে পারিনি, একটু সাজুগুজু করতে পারিনি। জানি না, জানেনই তো, বিশেষ করে ঈদ, রমজান ঈদের থেকে এই ঈদে আমাদের মেয়েদের কাজটা বেশি থাকে, তাই না? তো নতুন জামা কাপড় পরে আর কি ঘুরবো, তাই এখন জানেনই তো বউ মানে বর বাচ্চা সবাইকে রেডি করিয়ে দিলেই ওইটা চোখ মানে চোখ ভরে দেখলেই সেটাই শান্তি লাগে, জানেন তো। দেখুন বাইরের কাজ তো কমপ্লিট, এবার ভিতরে এসেছি ঘরের মধ্যে দেখি আটাগুলো তো চালতে হবে, নাহলে রুটি বেলার সময় তো তাড়াতাড়ি লেগে যাবে। রায়ানটা তো এখন মানে কি বলবো ঘুমিয়েছিল, ঠিক আছে, তো সেই কারণে এখানে আটাগুলোকে ভালো মতো করে চেলে নিচ্ছি তাড়াহুড়ো করে। আর এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় হ্যাঁ সাড়ে পাঁচটার মতো। আজ আপনাদের ভয়েস দিচ্ছি, আর আজকেই আপনাদের জন্য ভিডিওটা আমি একটু পরে পোস্ট করে দেবো অলরেডি, ঠিক আছে। আর আজকেই যাবো কিন্তু আবার আজকে আমরা মেহমান বাড়ি। তো আগামী দিনের ব্লগটা অনেক অনেক স্পেশাল, অনেক ভালো হতে মানে পারবে, অনেক ভালো হবে আর কি, আপনারা দেখবেন আর অনেক ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু কোনো কিছুই না। আর এই যে যাচ্ছিলাম, যেতে যেতে দেখি দুটো পাকা আম ছিল, তাই সেগুলোকেও ভেঙে নিলাম গাছ থেকে। আর এখানটায় আসলাম কাপড়গুলো কাচ মানে কেচে শুকোতে দিতে। তো অলরেডি অনেক মানে সাত মিনিটের মতো ব্লগটা হয়ে গেছে বলে ভিডিও করিনি, মানে কাপড় কাচা, নাহলে একটা পুরো অনেক বড় ব্লগ হয়ে গেলে আপনাদের হয়তো বোরিং লাগবে আর আমারও ভালো লাগে না। তো আমি চাই আমার প্রিয় পরিবার মানে যেটুকু দেখবে সমস্তটা অনেক ভালোভাবে দেখবে, অনেক মন দিয়ে দেখবে, ভালোবেসে দেখবে বিশেষ করে। আর এখানটায় এই যে বরমশাই সকালবেলা উঠে দেখছিল হচ্ছে গিয়ে মোবাইল, তাই ওর কান ধরে গাল ধরে বলছিলাম যে তাড়াতাড়ি উঠো, নামাজের টাইম হয়ে যাচ্ছে। তো ওরমভাবে ডিস্টার্ব দিচ্ছিলাম, কারণ ওই তো তাড়াতাড়ি মানে উঠবেই না, কারণ খবর পড়ছিল সেই কারণে। আর এখানটায় ওই যে সেই পাঞ্জাবি পরে যাচ্ছিল, তার আগে ওকে একটা দিলাম হচ্ছে গিয়ে আতর। তো চলুন আতরটা মানে ভালো মতো লাগিয়ে নিই। এটা হচ্ছে গিয়ে আমাদের একটা জায়গার আতর, খুব ভালো বলতে পারেন। তো এটা আমি স্পেশাল মানে বিশেষ করে ঈদের জন্যই রেখে দিই যখন যাই, তো সেই কারণেই মানে লাগিয়ে দিই। আর এই যে দেখলেন কিছুক্ষণ আগে যে টাকাটা দেখালাম, সেটা হচ্ছে কে মানে কুরবানির আগে যেটা টাকা বাকি থাকে, তো সেই টাকাটা নাকি দিয়ে দিতে হয়।
নতুন ওই ওই কে রে,
তো এইখানটায় যাচ্ছে। আর এই যে হুম
চলো চলো, যতদূর বলে চোখ যায় ততদূর দিয়ে দেখতে হয়, বুঝেছো?
আসলে ব্যাপারটা হচ্ছে গিয়ে ছোটোবেলায় মা বলতো, যখন প্রিয় মানুষটা বা মানে কাছের মানুষটা যত দূর পর্যন্ত হেঁটে হেঁটে যাবে তত দি মানে তত দূর নাকি দেখতে হয়, কারণ অনেক অনেক নেকি সওয়াব পাওয়া যায় জানেন। তা আমিও তার ব্যতিক্রম নয়, অনেক দূর পর্যন্ত যত দূর চোখ যাচ্ছিলো দেখছিলাম, আর আপনাদের সাথেও সেটাই শেয়ার করছিলাম। তো সকালে তো নামাজ পড়ে চলে এসছে, তারপরে সকলকে সালাম টালাম দেওয়ার পর এই যে দেখুন ঢিক ঢিক করে আম পাড়ছে উপর থেকে, আর আম কুড়োচ্ছে, কারণ আম মুড়ি খাওয়া হবে, রুটি মাংস তো অনেকক্ষণ পর হবে, তাই না বলুন। তারপরে এখানে বাবাটা মিলে এরা মানে নতুন জামা পরেছে দেখুন, আর আমি যেহেতু পুরোনো জামা পরেছিলাম তাই আমি আর আপনাদের সামনে আসিনি বলতে পারেন। আর এখানটায় আয়নার আব্বা চলে যাচ্ছে এখন গরুর ওখানটায়, যেহেতু ওখানে এখন মানে রান্না কি বলবো জানেনই তো মাংস টাংসের আয়োজন হবে সেই কারণে। তো ওদের কিছু ফটোশ্যুট করে দেওয়ার পরেই আয়ার এখানে খেলাধুলো করছিলো, আর আমি এখানটায় ভালো করে চালের আটাগুলোকে খুমির করার পরেই মানে মানে ময়াম দিয়ে নিচ্ছিলাম, ঠিক আছে, মথে নিচ্ছিলাম। তো এখানটায় রুটিগুলো চটপট করে করবো, কিছু কিছু শেয়ার করেছি, বিশ্বাস করুন ভালো মতো হয়তো ব্লগটা শেয়ার করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। কিন্তু আগামী দিন আমি চেষ্টা করব অনেক ভালো ভালো ব্লগ দেওয়ার, ঠিক আছে। তো এখানটায় এই যে রুটিগুলোকে সেঁকে নিচ্ছিলাম আর হাত দিয়েই সেঁকে নিচ্ছিলাম কিন্তু, ঠিক আছে। তো তাড়াহুড়ো করে বেশ রুটিগুলো ফুলছিল, অনেকগুলো রুটি ফুলেছে, প্রায় সবগুলোই বলতে পারেন। আর চালের রুটি তো খুব সফট হয় জানেন, খুব খুব সফট, আর খেতেও দুর্দান্ত। তো মাংসর সাথে তো পুরো একদম জমে যায় বলতে পারেন। তো এখানটায় তাওয়াতে ভালো করে সেঁকে নিচ্ছিলাম। আর ওই যে বললাম বরের কথা, সেটা হচ্ছে গিয়ে আজকের দিনেও নাকি সে খাবে হচ্ছে গিয়ে আলু দিয়ে মাংস। তার এই আবদার শুনে আমার প্রচুর মাথা গরম হয়ে গেছিলো যে আজকের দিনে আলু দিয়ে কে খায় রে ভাই। তো যাই হোক, যখন মুখ ফুটে বলেছে সেই কারণে রান্না করে দিয়েছিলাম আলু দিয়ে। তা আজ চলি, দেখাবে অন্য একটি ব্লগে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন। এখানে আমি মাংসটা জাল দিই, আর আমার অবস্থা ঘেমে তো পুরো, মানে এটা হচ্ছে গিয়ে সন্ধ্যার আগে আগের ব্লগ, ঠিক আছে। এই যে মাংস রান্নাবাড়িতে হয়ে গেছে, এটা হচ্ছে গিয়ে তৃতীয় চতুর্থ রাউন্ড, ঠিক আছে। তো চলুন এখানে রান্না বান্না হচ্ছে, আর রাত্রেবেলা বর এনেছিল হচ্ছে গিয়ে স্প্রাইট। তো চলুন আজ এই পর্যন্ত, দেখাবো অন্য একটি ব্লগে।